এই যে বিশাল মুসলমানদের গর্ব করার মতো এই যে বিশাল সাম্রাজ্য এবং সবচেয়ে নিকটবর্তী আধুনিক হিস্ট্রি থেকে চিন্তা করলে সবচেয়ে নিকটবর্তী সাম্রাজ্য টাইমলাইনের দিক থেকে, কিভাবে এটা বাংলাদেশের পাঠ্যপুস্তকে বা আমাদের শিক্ষাক্রমে এটা অনুপস্থিত কিভাবে হলো?
জি,
আপনার ব্যাখ্যাটা কি? আপনি কি এটা ইনভেস্টিগেশন করেছেন কখনো? আমাদের দেশের ইতিহাসে, এমনকি ইসলামের ইতিহাসেও আপনি ঢাকা ইউনিভার্সিটি উল্লেখ করেছেন, বলেছেন যে এখানে খোলাফায়ে ইসলামের ইতিহাস বলতে খোলাফায়ে রাশিদিন, রাসূলের পরে খোলাফায়ে রাশিদিনের আলোচনা করা হয়, তারপর এখানে উমাইয়াদের কথা আসে, আব্বাসীদের কথা আসে, অটোম্যানদের কথা এখানে অনুহ্য বা ওসমানীয় খেলাফা যেটা, সেটা হচ্ছে সোফার ব্রিটিশদের এই দুনিয়াব্যাপী সাম্রাজ্যের আগের অন্যতম বড় একটি সাম্রাজ্য হচ্ছে উসমানিয়া খেলাফা, এবং এটি একটা মুসলিম সাম্রাজ্য। এবং বাংলাদেশ, ভারতীয় ভূখণ্ড, আরব ভূখণ্ড, ইউরোপের, ইস্টার্ন ইউরোপের একটা বিশাল অংশ নিয়ে এই উসমানিয়া খেলাফতটা প্রতিষ্ঠিত ছিল।
জি, জি। সেন্ট্রাল ইউরোপ পর্যন্ত, সেন্ট্রাল ইউরোপ পর্যন্ত ছিল।
সেন্ট্রাল ইউরোপ পর্যন্ত, রাইট, সেন্ট্রাল ইউরোপ পর্যন্ত,
হাঙ্গেরি, জি, স্লোভেনিয়া, হাঙ্গেরি, অস্ট্রিয়া, জি, সেন্ট্রাল ইউরোপ পর্যন্ত।
রাইট, সেন্ট্রাল ইউরোপ পর্যন্ত এটা বিস্তৃত ছিল। এই যে বিশাল মুসলমানদের গর্ব করার মতো এই যে বিশাল সাম্রাজ্য এবং সবচেয়ে নিকটবর্তী আধুনিক হিস্ট্রি থেকে চিন্তা করলে সবচেয়ে নিকটবর্তী সাম্রাজ্য টাইমলাইনের দিক থেকে, কিভাবে এটা বাংলাদেশের পাঠ্যপুস্তকে বা আমাদের শিক্ষাক্রমে এটা অনুপস্থিত কিভাবে হলো?
জি,
আপনার ব্যাখ্যাটা কি? আপনি কি এটা ইনভেস্টিগেশন করেছেন কখনো?
জি, আমি এই বিষয়ে একটা দুটো বিষয় এখানে তুলে ধরতে চাই। প্রথমত হচ্ছে মূলত অটোম্যান সাম্রাজ্যটা পতনের পেছনে একজন ভদ্রমহিলার খুব বড় ভূমিকা ছিল। তার নাম হচ্ছে গার্ট্রুড বেল। এই ভদ্রমহিলা একই সাথে একজন আর্কিওলজিস্ট, আবার একই সাথে তিনি ব্রিটিশ গোয়েন্দা সংস্থার খুব উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। কিন্তু তাকে তার আরেকটি উপাধি হচ্ছে উম্মুল আরব, মানে আরব জাতির মা। কারণ তিনি আরব জাতীয়তাবাদের চিত্র অঙ্কন করেছিলেন এবং তিনি মূলত যে এক্সপেরিমেন্ট গুলো করেছিলেন জাতীয়তাবাদের মাধ্যমে মুসলমানদের একতাকে ভেঙে ফেলার জন্য, বা মাইক্রো ন্যাশনালিজম, আপনি এটাও আরেকটা একটু একাডেমিক টার্ম, অর্থাৎ হচ্ছে আপনার ক্ষুদ্র জাতীয়তাবাদ।
হুম, হুম,
আপনি যত ক্ষুদ্র হবেন জাতি এবং রাষ্ট্র হিসেবে আপনি তত নন ফাংশনাল বা অকার্যকর একটি গোষ্ঠীতে অথবা রাষ্ট্রে পরিণত হবেন।
হুম,
এই থিওরিটি তিনি আবিষ্কার করেছিলেন এবং এটি করার জন্য তার সবচেয়ে বড় হাতিয়ার যেটি ছিল, because তিনি নিজে একজন শিক্ষিকা ছিলেন এবং তিনি শিক্ষা ব্যবস্থাকে কলোনাইজেশনের মাধ্যমে এটি করা সম্ভব, অর্থাৎ শিক্ষা ব্যবস্থাকে কলোনাইজেশনের মাধ্যমে এমন একটা কিছু করা সম্ভব যেটির কারণে আপনি আপনার পিতার মুখে থুতু দিবেন, অথচ আপনার পিতাকে আপনার সালাম দিয়ে বুকে জড়িয়ে ধরার কথা, আপনার দাদাকে আপনার অত্যন্ত শ্রদ্ধা করার কথা, কিন্তু আপনাকে যদি ট্রেন করি তাহলে দেখা যাবে যে আপনি আপনার দাদাকে পিটাচ্ছেন, গালি দিচ্ছেন।
হুম, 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 হুম।
যেমন এখন ভারতবর্ষে বা বাংলাদেশে বিশেষ করে অনেকেই বিগত ১৬ বছরের একটি এই শিক্ষা ব্যবস্থার কারণে অনেকেই এই যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কিংবা সম্রাট বাবর বা ঔরঙ্গজেবকে অনেক গালিগালাজ করতে শুনেছি যে তারা হচ্ছে আসলে বিদেশি আগ্রাসক। কিন্তু কেউকে কিন্তু মানে দেখবেন যে ব্রিটিশদেরকে কিন্তু সেইভাবে গালিগালাজ করা হয় না। কিংবা ইনফ্যাক্ট বাংলাদেশের পরাধীনতার ইতিহাসে যে পলাশী যুদ্ধের যে ইতিহাসটি রয়েছে, এটির সঠিক ইতিহাসটিও আসলে আমাদের কিন্তু যে সিলেবাস, এই সিলেবাসের ভেতরে পড়ানো হয় না।
হুম।
কেউ যদি নিজে আগ্রহ করে জেনে নেয় তাহলে সেটা তো শিক্ষা ব্যবস্থা।
হুম।
এ কারণে মূলত তুরস্কের এডুকেশন পলিসি বা শিক্ষানীতি তুরস্কের রাষ্ট্রীয় নিরাপত্তা নীতির অংশ। কাজে টার্কির যে ডিফেন্স বা সিকিউরিটি পলিসি, এইটার প্রথম স্টেপটা হচ্ছে খাদ্যের নিরাপত্তা, তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থা।
হুম, হুম, হুম।
শিক্ষা ব্যবস্থা তাদের, এবং শিক্ষামন্ত্রী যিনি হন তিনি কিন্তু এখানকার যে ডিফেন্স কমিটি রয়েছে সেই কমিটির একজন মেম্বার। শুধু প্রতিরক্ষা মন্ত্রী নয়, পররাষ্ট্রমন্ত্রী নয় বা গোয়েন্দা সংস্থার প্রধান নয়, শিক্ষামন্ত্রী এবং খাদ্যমন্ত্রী এই দুজন কিন্তু তুরস্কের নিরাপত্তা পরিষদের মেম্বার, এবং যারা প্রেসিডেন্টের নেতৃত্বে এই নিরাপত্তা পরিষদটি হয়ে থাকে।
আচ্ছা।
তুরস্কের সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো এই পরিষদ থেকে আসে।
যে আপনি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন।
জি,
আপনার টার্মটা ছিল যে শিক্ষা ব্যবস্থার কলোনাইজেশন। যে উপনিবাস, উপনিবাস যেটা কলোনাইজেশন, সেটা যে শুধু বা জিওগ্রাফিক্যাল এরিয়া অকুপাই করা না, মানুষের মন মস্তিষ্ককেও অকুপাই করা, এবং সেটি করা হয়েছে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে তাদের, মানে যারা ব্রিটিশ বা যারা কলোনাইজ করেছে তাদের পারপাস সার্ভ করার একটি জায়গা থেকে।
জি, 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 জি,
তো আপনি যেটা বলছেন, তো সেটি তো হচ্ছে ব্রিটিশদের কথা বলছেন, মিস বেলের কথা আপনি বলছেন।
জি,
বাংলাদেশ তো স্বাধীন হয়েছে ৪৭-এ, এই ভারতীয় উপমহাদেশের মুসলমানরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছে, একটি স্বাধীন সত্তা পেয়েছে।
জি,
তারপর আমরা ৭১-এ আবার পাকিস্তান থেকে যখন সেপারেটেড হলাম, স্বাধীন হলাম।
জি,
আমরাও ৫০ বছর পার করেছি বাংলাদেশের মানুষের, এই ভূখণ্ডের মানুষের পরিপূর্ণ স্বাধীনতার ক্ষেত্রে।
জি,
এই ৫০ বছরেও কি আমরা এই কলোনাইজেশন থেকে মুক্ত হইনি, যেটা শিক্ষা ব্যবস্থা কলোনাইজেশন বলছেন আপনি?
জি। এটা তো আসলে আপনি একটু দেখেন যে ৫০ বছরে যেটা আপনি বলছেন যে আমরা স্বাধীন হয়েছি, মুক্ত হয়েছি, এই কথাগুলো এগুলো আসলে আপেক্ষিক কথা। আপনি কিসের অপেক্ষায় মুক্ত, কিসের অপেক্ষায় স্বাধীন, এটা একটু বিবেচনায় আনতে হবে। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে যিনি আমাদের প্রথম সংবিধান রচনা করেছেন, নিঃসন্দেহে আমি তার শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে প্রশ্ন করছি না, কিন্তু তিনি কিন্তু সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত, যেই শিক্ষা
আপনি ডক্টর কামাল হোসেনের কথা বলছেন। আপনি ডক্টর কামাল হোসেনের কথা বলছেন।
বলছি, আমি ডক্টর কামাল হোসেনের কথা বলছি, আমি মহাত্মা গান্ধীর কথা বলছি, আমি মোহাম্মদ আলী জিন্নার কথা বলছি। এবং আরেকটি মজার বিষয় দেখুন, এটা একটা থার্ড ওয়ার্ল্ড সিনড্রোম।
হুম, হুম।
প্রত্যেকটা থার্ড ওয়ার্ল্ড রাষ্ট্রে বা তৃতীয় বিশ্ব রাষ্ট্রকে যাকে বানাবে সেই রাষ্ট্রে একটা করে জাতির পিতা থাকে। যেমন পাকিস্তানের জাতির পিতা, ভারতের জাতির পিতা, বাংলাদেশের জাতির পিতা, ইনফ্যাক্ট তুরস্কের জাতির পিতাও ছিল, যার ওই পিতৃত্বের প্রভাবটা গত 22 বছর এরদোয়ানের শাসনে একটু একটু কমে গেছে। হ্যাঁ, কিন্তু আপনি দেখুন আমেরিকাতে তারা কি বলে, ফাউন্ডিং ফাদার্স, মানে একটা গ্রুপ অফ পিপল। এখানে কি তারা শুধু জর্জ ওয়াশিংটনকে জাতির পিতা মনে করে না, তারা নেথানিয়াল গ্রিনকে, তারা বেঞ্জামিন
ফ্র্যাঙ্কলিন।
ফ্র্যাঙ্কলিনকে, তারা জন অ্যাডামসকে, তারা থমাস জেফারসনকে, তারা ওই যুদ্ধে বা ওই রেভলিউশনে যারা, not necessary যে তাদেরকে সরাসরি যুদ্ধ করতে হবে, ওই রেভলিউশনে যারা অংশগ্রহণ করেছে, রোল প্লে করেছে। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ফ্রান্সে গিয়ে কূটনীতি করেছে, ফ্রান্সের সামরিক সহায়তা নিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য, তাকেও কিন্তু ফাউন্ডিং ফাদার্স এর অন্তর্গত করা হয়েছে, ঠিক আছে।
হুম,
এবং ব্রিটেনে দেখুন জাতির পিতা নেই, জার্মানের জাতির পিতা নেই। এই যে আমাদেরকে যেমন আরেকটি বলা হয় জার্মানের জাতির পিতা বিসমার্ককে বলা হয়, অটো না, এরকম কিছু বলা হয় না। তাকে আধুনিক যার যার প্রাশিয়ান রাষ্ট্রের আধুনিক প্রাশিয়ান সাম্রাজ্যের স্থপতি বলা হতো, তাকে জাতির পিতা বলা হতো না।
হুম, হুম।
এই জাতির পিতা কনসেপ্টটা হচ্ছে এই যে যাকে তৃতীয় বিশ্ব বানিয়ে রাখবে তাদের মাথার উপরে একটা করে বাবা নিয়োগ করা, এটাও কিন্তু একটা পোস্ট কলোনিয়াল সিনড্রোমের একটি একটি চরিত্র।
জি, জি।
কাজে আপনি এদের এইভাবে এই পলিসিতে আপনি শিক্ষা ব্যবস্থাকে রিফর্ম করবেন কিভাবে, কোন শিক্ষা ব্যবস্থা আপনার সমাজকে আগে নিয়ে যাবে বা আপনার সমাজের জন্য উপযোগী, এটা আপনি কিভাবে করবেন? এটা এই সিস্টেমের মধ্যে থেকে করা সম্ভব না।